নমস্কার, S Bangla news online, খবর সব দেখাবো আমরা।
স্যার, আর কদিন পর দুর্গাপুজো, এই দুর্গাপুজোয় আপনার এলাকাবাসীকে, রাজ্যবাসীকে, দেশবাসীকে কী বার্তা দিতে চান?
আমি আমার দেশবাসী, রাজ্যবাসীকে এটাই বার্তা দিতে চাইছি যে শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন। আর এই যে আমাদের দুর্গাপুজো, আমাদের পশ্চিমবাংলার সবথেকে সেরা দুর্গাপুজো, এটা মা আসছেন, এসে গেছেন। আমি সবাইকে, সবার জন্য এটাই কামনা করব যাতে পুজোটা খুব সুস্থভাবে, শান্তিপূর্বক এটা আমরা সবাই একসঙ্গে মিলেমিশে যাতে কাটাতে পারি, এটাই আমার বার্তা, এটাই শুভেচ্ছা সবার বাংলাবাসীদেরকে। কোনো জায়গা কোনো রকমের কোনো অশান্তি, অপ্রিয় দুর্ঘটনা না ঘটে, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বতে আমরা সবাই মিলেমিশে এক জায়গায় সুন্দরভাবে এই পুজোটাকে আমরা আমাদের বুকে চোখে নিয়ে, আলোতে রেখে আমরা এটাকে আনন্দ ফুর্তি করব, এটাই আশা করছি। আর এই আশাটা আমাদের পূর্ণ হবে। কোনো রকম কোনো অশান্তি, অপ্রিয় ঘটনা, দুর্ঘটনা যাতে না ঘটে, এর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো, আছি। আমাদের মাননীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় আমাদের বিধানসভা ক্ষেত্রে কন্টিনিউ এখন আমাদের যা যত মানুষ আছেন তার পাশে দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে আমরাও আছি। আগামী দিন পুজোটা খুব সুন্দরভাবে কাটবে, এটাই আমরা আশা রাখছি।
আপনার নাম কি স্যার?
আমার নাম সাগর সিং, আমি রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।